সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। 18ই মে রোজ রবিবার চলে আসলাম আপনাদের মাঝে পাকড়ি আলু এবং স্টিক আলুর আপডেট নিয়ে, রানীহাট বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রথমত আলুর দাম একটু কমের দিকে, গত সপ্তাহ থেকে অনেক বেশি ছিল, এখন একটু কমছে। খুব বেশি যে ছিল তাও না, তার থেকে একটু কমছে। তবে পাকড়ি আলু দিয়ে শুরু করা যাক। পাকড়ি আলু বড় সাইজ 400 থেকে 420 টাকা মন। পাকড়ি আলু মাঝারি সাইজ 300 থেকে 320 টাকা মন। পাকড়ি আলু ছোট সাইজ 200 থেকে 250 টাকা মন। স্টিক আলু ভালো কোয়ালিটির স্টিক আলু 400 থেকে 420 টাকা মন। স্টিক আলু মাঝারি সাইজ 250 টাকা, 280 টাকা, 300 টাকা মন সর্বোচ্চ। এবং স্টিক আলু ছোটো সাইজ 150 টাকা, 180 টাকা, 200 টাকা মন। আলুর দাম আবারও কমতির দিকে। আসলে কিছু কিছু ট্রো খুলতেছে, সেখানে 18 টাকা নিচ্ছে। আসলে বুঝতেছি না সেই আলুটা যাচ্ছে কোথায় বা সেটার কোথায় বিক্রয় হচ্ছে। আমাদের এইদিকে আলুর দাম বাড়তেছে না, আমাদের এইদিকে 9 টাকা 10 টাকা সর্বোচ্চ এটাই। আর পাকড়ি আলু আমরা 7 টাকা 8 টাকা 9 টাকাতে পাচ্ছি। আর তার ভিতরে আজকে রানীহাট বাজারে ব্যাপারী তেমন ছিল না, একবারই কম, ব্যাপারী সংকটে ছিলাম আমরা। আজকে ব্যাপারী ছিল না তেমন, একটু বৃষ্টি হয়েছে গত রাতে বা সকালে, যার কারণে ওইভাবে ব্যাপারী নাই, আলুর দামটাও নাই। আসলে দুই একদিন আগে বা গত সপ্তাহে আলুর দামটা মোটামুটি ভালো ছিল, 500 টাকার কাছাকাছি প্রায় চলে গিয়েছিল, 470 টাকা পর্যন্ত গিয়েছিল। কিন্তু হঠাৎ করে আবার আলুতে মানে ধস নেমে গেছে, যে আলুর দাম বাড়তেছে না, আবার আলুর দাম কমে গেছে। তো সবাইকে ধন্যবাদ Mr Agro পাশে থাকার জন্য। আপনারা শেয়ার দিবেন, অন্যকে বাজারটা জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, আবার দেখা হবে আগামীকাল। আল্লাহ।